অবাক দৃশ্য, কিন্তু এই দৃশ্যর কথা তো মোক সদাগর মশাই কইবাই হবে। সদাগর মশাই,
চুপ লেঙ্গা ভাই।
ভালো কথা কইবা কেন শালা না?
আরে মানুষ হাসে কোনো দৃশ্য দেখে, না হলে মনের আনন্দে। আমি দৃশ্য দেখে হাসলাম, তবে তুমি কি দেখেছো? কি দেখে হাসলে?
অবাক দৃশ্য সদাগর মশাই,
তুমি অবাক দৃশ্য দেখেছো?
কইলেই শুনিলেই হাত ফেল করে মারা যাবে।
আচ্ছা আচ্ছা, বলো তো কি অবাক দৃশ্য দেখেছো?
কি অবাক দৃশ্য!
হ্যাঁ,
একটা 18 বছরের ছুরি আর একটা 80 বছরের বুড়ি, এমার ভিতর যে কি নাকি গেল গন্ডগোল ঝগড়া,
তারপরে ও দ্বন্দ্ব লেগেছিল। আচ্ছা আচ্ছা,
এই তো বুঝা পাচ্ছেন। তারপর কি হইল না হইল ঝাঁটাও করে কয় মাজা সরোবরে চলে গেল, দিয়া দিলে ডুব।
তারপরে জলের মধ্যে।
মুই তো মনে করলো বুড়ি নাচে, এই তো খালি পাড়াত খালি খবর দিবা যাচ্ছি যাচ্ছি, আর উনি দেখেছি বংশীর টেলার মতন কোটিখানা ভাসি উঠি।
আচ্ছা আচ্ছা, ও জল থেকে। আচ্ছা, তারপরে
তারপরে কি জানেন তো, আস্তে আস্তে করে চুলের পিণ্ডটা ভাসি উঠি।
কি হলো?
মুই কোন রে ঢেলকা জল খাইছে খতম। তারপরে কিছুক্ষণ পরে মাথাটা খচখটি করে দেখেছে মত। তারপরে কিছু মারা যায়নি।
ও মানে মারা যায়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো তো
তারপরে কি হল সদাগর মশাই, দুইজনে এবার টাঙ্গিত আসিল, টাঙ্গিত আসিল। এবার কি কথা জানেন?
কি বলছে?
কচে মাই, এই যে সরোবরের ঘাটত আমরা ডুব দিল, যে তুই কি উঠাইছিস?
আচ্ছা, তখন কি বললো?
তে বুড়িটা কচে আগে মাই তুই কহে, তারপর মুই কহিম।
আচ্ছা
তে মাইনা 18 বছরের মাইনা হয় কছে কি মুই শাখার সিঁদুর উঠাইছি।
আচ্ছা, ঠিক আছে, তারপরে?
ঠিক আছে ভালো কাম, কে যে কাম করে ফেলাইছে নদী ইয়ে সাগরত।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে যে 80 বছরের বুড়িটা ওই কচে মুই কি উঠাইছু জানিস?
হ্যাঁ, কি তুলেছে?
কচে মোর মতন সতী নারী এই পৃথিবীতে নাই, আর সাগরের জল ডুব দিলে উঠাইছি ওই শামুক গুঞ্জুর আর ঘি নাই।
আচ্ছা, বাহ বাহ বাহ। আচ্ছা, লেঙ্গা পাত্র শঙ্খ সিঁদুর তুলে কন্যা জলেই দিয়া ডুব, ইহার করে পতি হলে সর্বদাই হবে তার সুখ।
ডুব ওইলা কথা।
যে কন্যা লঙ্ঘন করবে না আমার এই হেমস্থলের লাঠি, তাকে দিয়ে বিবাহ দেব আমি মনস্তব রাখি।
এখান এই হেমতল খানের এত বড় পাওয়ার
হ্যাঁ,
লঙ্ঘন করবা নাই যে অসতী হবে।
এই যে পঞ্চসখীরা স্নান করে ঘরে ফিরে যাচ্ছে, তাদেরকে এক পরীক্ষা করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, পরীক্ষা বুঝা পাইছি, এখানে মায়ের দিবা হবে।
আরে না, মারতে হবে না।
হ্যাঁ কি করবা হবে?
যে পঞ্চসখীরা স্নান করে যে রাস্তা ঘরে যাবে ফিরে, সে রাস্তা আমার হেমস্থলের লাঠি দিবে রাখিয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
পরীক্ষা রেজাল্ট যে হবে অসতী কন্যা যাবে লঙ্ঘন করিয়ে, আর যাবে সতী কন্যা যাবে এক পাশ দিয়ে।
আচ্ছা, এইখানে ডেঙ্গি বানায় এই দূর দিলে চলে যাবে।
কোনোদিনও লঙ্ঘন করো না। হ্যাঁ, তুমি যাও, তাড়াতাড়ি করে পরীক্ষা করো,
তোমরা ওই ঝাবু ঝাবুর গাছটা না বসো, আমরা দৌড় যাই পরীক্ষা না করি আসছি।
বেশি বিলম্ব করো না।
নাই করবো, টাইম নাই।
হ্যাঁ সত্যি, দেখো তারা তো রাস্তা দিয়ে চলে যাচ্ছে, তাদেরকে কি করে তার আগে পৌঁছাবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি মাঠ দিয়ে সোজা দৌড়ে যাও।
ওইটাই করবো, ধান বাড়তি কান্দর বাড়তি ফাটাই চলে যাবো। এই পরিতোষ দা আসবে দিন আসবে না? এই না তো মুই থুতরে না, ঠিক আছে, দেখা যাক সতী পরীক্ষা কেন হয়।
আমি তাড়াতাড়ি বাড়ি যাই। এই, তুমি কি পাগল নাকি?
ঝন্ডা দেখি না উলমুলাই গেছি না তুই? এতবারই নখ তুমি আগাতে খতম চোখ হবে তারা করছো, ওই ঝন্ডা দেখি না পাগলা হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে ওর। এই যদি আমি ব্রেকটা, এই যে ডিস ব্রেকটা যদি আমি না মানো আটটি লাগে ধুনতে ডিস ব্রেকটা মারি দিলু।
ওই, আমার রাস্তা আটকালে কেন?
তোর কাছে বলছে কি তোর হইছে?
কি আমার কি হবে?
আরে ওইটা হইছে,
ওটা কি?
এ তো এত বড় খালি তালের গাছটা বড় লম্বাই হয়েছে, বুদ্ধি টুদ্ধি কিছু নাই রে। আরে আরে ইয়ে রে,
আরে ইয়ে রে, ইয়ে কি বুঝবো আমি?
আরে ইয়ে মানে বিয়ে রে।
ও, আমার বিয়ে, সেটা ভালো করে বলবে তো। শোনো, আমার বিয়ে হয়ে গেছে আর আমার 3.5টা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ মার খাবে চোখের হাতে। ওই লোকের একটা ছোঁয়া হয়, দুইটা হয়, তিনটা হয়, চারটাও হয়, গানটা জমি যায়, কিন্তু 3.5 কোন টাকা হল
কি? ও, 3.5টা বুঝতে পারলে না?
নাই।
শোনো, বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আমার দুইটো ছেলে আছে আর একটা মেয়ে আছে, তিনটা, আর একটা পেটে আছে।
হ্যাঁ, তিনটা হল
এই জন্য বললাম 3.5টা, এটা এখনো হয়নি, বুঝেছো?
আছে।
হ্যাঁ আছে। আচ্ছা শোনো, তোমার সাথে কথা বলে লাভ নেই। এই লাঠিটা তোমার, লাঠিটা একটু রাখো তো, একটা জিনিস দেখাবো।
হ্যাঁ, কি করবো কে? জিনিস দেখাবো?
হ্যাঁ দেখবে, হ্যাঁ ভালো করে দেখাচ্ছি।
হ্যাঁ, দেখা দিতে মনে দেখো। দেখা,
এই ইচিং পিচিং চিচিং চা প্রজাপতি উড়ে চা।
শয়তান নি বেটে ছুয়া, তুই পালাই যা।
ও সখী দাঁড়াও, আমিও যাব তোমাদের সাথে। আমাকে ছেড়ে তোমরা চলে যাচ্ছ কেন? এ কি, আমার সর্বসখী চলে গেছে, আমিও আর দেরি করবো না, আমিও চলে যাব। এ কি, এই রাস্তার মধ্যে তো সুন্দর লাঠিকে ফেলে রাখলো। লাঠিটা দেখতে অনেক সুন্দর,
নিগানা বাড়ি ডেঙ্গাই মারি ফেলাম, খুব সুন্দর না, ডেঙ্গাই মারি ফেলাম নিগা।
খুব সুন্দর লাগলো এই লাঠিটা। এই লাঠিটাকে আমি আমার সঙ্গে করে বাড়ি নিয়ে যাব।
এই লাঠিটা আমার, আমাকে তো।
লাঠিটা আপনার?
হ্যাঁ। বললাম কি, তোমার নাম কি?
আমার নাম বিপুলা।
হ্যাঁ, বিপুলা। আর তোমার বাবার নাম?
বাচ্চু বণিক সদাগর।
আর তোমার মায়ের নাম? কার বেটি তুই কইবা নাই? শেফালি না দীপালি?
আমার মায়ের নাম মেনকা সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, মেনকা সুন্দরী। আর বাড়ি তো, বাড়ি তো?
আমার বাড়ি ওই যে উজানি নগর।
হ্যাঁ হ্যাঁ, ওই যে উজানি নগর। আর বাড়ি চলে গেল ভাই, যা যা ঝাটাং করে পড়বা বসিস।
হ্যালো,
সদাগর মশাই প্রণাম। সদাগর মশাই
পরীক্ষার রেজাল্ট কি হলো?
বাম্পার।
আরে কি বম্পা!
তোমার কথা মতো রাস্তা ধামা নাটি গান থুই দিল।
তারপরে
আগা দিনা দুই তিনটা মানে উপর চোখে আসি ঝালডাঙ্গা ঝালডাঙ্গা করে নিয়ে চলে গেল, চলে গেল।
লেফে চলেই গেল। তারপরে
মন মেজাজ খারাপ। পরে দেখেছি হো হো 18 বছরের ভাই চলে যাচ্ছে ঘুরু ঘুরু করে নে।
আচ্ছা পরে, আচ্ছা তারপরে,
পরে আর কি আসিলে ঘাটাং করে নাটি খান আঘাত না দাঁড়াই গেল।
তারপরে কি হলো?
সঙ্গে সঙ্গে নাটি খান সরাই থুইনে ভক্তি দিনে গন গন করে বাড়ি চলে গেল।
বলি রে লেঙ্গা পাত্র, কার ঘরের সুন্দরী কন্যায় পন্থ বহে যায়।
সদাগর মশাই
অবিলম্বে লেঙ্গা পাত্র তুমি জিজ্ঞাসা করো তো।
তোমার মাথা খারাপ, বারে বারে আমার দৌড়া ঝাপা করবো, এক খাবারে শুনিয়ে যাচ্ছি, সময় নাই।
শুনেছ? আচ্ছা মেয়েটির নাম কি?
মুই কোন মাই, তোর কি নাম মাই? কছে আমার নাম কাকুমণি। বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কছে না আমার নাম মেনকেটা সুন্দরী,
কি বললে?
বেশি বেশি সুন্দরী।
এইভাবে নাম থাকে? খেয়াল করো।
ওরা কান দিলে ওই পর্তোষ দা মাই না কি নাম করলে? বিপুলা সুন্দরী। সদাগর মশাই ভুলে গেছে, বিপুলা সুন্দরী।
ও আচ্ছা, তার বাবার নাম?
দুই না করে নাম কেন ঝাটাং করি কই দিব, দুইটা কর।
দুই অক্ষর। কি
বাবার নাম কি মাই? বলছে আমার বাবার নাম বাছুর বান্দিয়া।
কি এইভাবে মানুষের নাম থাকে?
মাইরি বিদ্যা বুকত মাটি কইলে মোর বাপের নাম বাছুর বান্দিয়া।
আরে খেয়াল করো,
এইবার মনে হচ্ছে সদাগর মশাই বাছু বণিক সদাগর।
কি বাচ্চু বনি বাড়ি
ওই যে উজানিতে
উজান নগরে বাড়ি। লেঙ্গাপাত্র সে আবার সুপরিচিত, কারণ সিংহল বটনে আমরা একসাথে ব্যবসা বাণিজ্য করেছিলাম, সেখানেই তার সঙ্গে আমার দেখা হয়েছে।
ও চিনা পড়ছি তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ,
তার বাড়িতে উজাননগরে। যত সোনা দানা টাকা পয়সা লাগুক না কেন, সেই কন্যাকে আমরা সম্বন্ধ করব।
আচ্ছা সেটাই।
তাই আমরা এই মুহূর্তে যাত্রা নেব ওই উজান জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমতপ, তিহং তো প্রতিমা।